সে আজকে হচ্ছে প্রফিট করছে একশো পাঁচ পয়েন্ট চুরাশি, প্রায় একশো ছয় ডলার মতো প্রফিট করছে। তার মধ্যে সত্তর ডলার সে উইথড্র দিয়েছে এবং তেরো থেকে বাইনটি রানিং করেছে দুই সেন্টার লট এবং তার একত্রিশশো একুশ পর্যন্ত রানিং গিয়ে সে ই দিয়েছে। আর তাদেরকে আমি টিপি দিতে বলেছিলাম একত্রিশশো চৌত্রিশ পঁয়ত্রিশ। উনি আসসালামু আলাইকুম, ফরেক্স ট্রেডিং এর মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি এমনিতে হাজির হলাম। তো আজকে একটা এন্ট্রি দেখেন, আজকে কয়েকটা তিনটা পরপর লং এন্ট্রি ছিল, তার ভিতর থেকে আমি একটা এন্ট্রি নিয়েছিলাম, যেটা হচ্ছে সতেরো থেকে এন্ট্রিটা নেওয়া হয়েছিল, একত্রিশশো সত্তর ডলার থেকে এন্ট্রিটা নিয়েছিলাম এবং একত্রিশশো চৌত্রিশে মার্কেট আমি ক্লোজ করেছি, যেটা এক সেন্টের লট ওপেন করে এখানে সাড়ে ষোলো ডলার দেখতে পাচ্ছেন প্রফিট হয়েছে। সেখানে দেখতে পাচ্ছেন যে এন্ট্রি এবং ক্লোজিং টাইমটা দেওয়া আছে। আমাদের মার্কেট আরও একটু ডাউন দিয়েছিল, একত্রিশশো দশ পর্যন্ত মার্কেট এসেছিল। ওই সময় একটা এন্ট্রি আমি গ্রুপে দিয়ে দিয়েছিলাম, আর লাস্ট আমি আর এন্ট্রি নেয়নি, একটা এন্ট্রি দিয়েই আর কি এটা পেন্ডিং অর্ডার বসিয়ে রেখেছিলাম। তো আর যাদের সিগন্যাল দিয়েছিলাম ভয়েস সিগন্যাল প্লাস হচ্ছে যাদের ডাইরেক্ট সিগন্যাল দিয়ে দিয়েছিলাম, তারা কিন্তু তিনটা এন্ট্রি নিয়েছে লং এবং বেশ প্রফিট করেছে। অলরেডি আমি একটা ই দেখাই, একটা স্টুডেন্টের সে আজকে স্ক্রিনশট দিয়েছে দেখাই। সে আজকে হচ্ছে প্রফিট করছে একশো পাঁচ পয়েন্ট চুরাশি, প্রায় একশো ছয় ডলার মতো প্রফিট করছে। তার মধ্যে সত্তর ডলার সে উইথড্র দিয়েছে এবং ব্যালেন্সে পঁয়ত্রিশ ডলার চুরাশি সেন্ট এইটা হচ্ছে রেখে দিয়েছে। এটা তার হচ্ছে আজকের প্রফিটের অংশ। সে কেমন এন্ট্রি নিয়েছে জাস্ট একটা স্ক্রিনশটে দেখুন, দুই সেন্টের একটা এন্ট্রি, চার ডলার আঠাশি সেন্ট একাত্তর সেন্ট, এখানে একটা স্টপ লস তিন ডলার চুরাশি সেন্ট মানে কেটে দিয়েছিল। তারপর বাই এক সেন্টের আট ডলার উনত্রিশ সেন্ট, দুই ডলার সাতাশ সেন্ট, তিন ডলার বিরানব্বই সেন্ট, তিন ডলার চোদ্দো সেন্ট, চার ডলার উনিশ সেন্ট, এগুলো সব বাই এন্ট্রি। আর সেল এন্ট্রিগুলো এটা জাস্ট ক্লিক পড়ে গেছে মেবি, এই কারণে কেটে দিয়েছে। আর বাই এন্ট্রি এখানে দশ ডলার প্লাস, এভাবে বেশ কিছু এন্ট্রি নিয়েছে। তার টোটাল যে এন্ট্রিগুলো সেই এন্ট্রি অনুসারে সে কিন্তু একশো পাঁচ ডলার করছে। তো আমরা কিন্তু গ্রুপে রেগুলার সিগন্যাল দিয়ে দিচ্ছি, এখানে একটু যদি দেখাই। তো এখানে দেখুন আমরা একটা এন্ট্রি দিয়ে দিয়েছি বাই এন্ট্রি, সেই একটা এন্ট্রিতে পরপর তিনটা সিগন্যাল পেয়ে গিয়েছে, অর্থাৎ ট্রিপল পেয়েছে। প্রথমে এন্ট্রি নিয়েছে, সেই এন্ট্রিতে অলরেডি আমাদের দেখতে পাচ্ছেন মার্কেটে সে দুইশো তিরিশ পিপস প্রফিট করিয়েছি। দেন মার্কেট আবার ডাউন দিয়েছিল, দেন এগেইন প্রফিট হয়েছে ওখানে প্রায় দুইশো পিপস, তারপর এগেইন ডাউন দিয়েছে, তারপর এগেইন আবার আড়াইশো পিপস মতন প্রফিট রানিং আছে। তো এভারেস্টে তিনবার এন্ট্রি বা এন্ট্রি নেওয়ার সুযোগ হয়েছে। আর সেল এন্ট্রি আমি দেইনি, মার্কেটের পজিশন বুঝে সেল এন্ট্রি দেওয়া হয়নি, টোটালি বাই এন্ট্রিটা অ্যাক্টিভ রাখতে বলেছিলাম। আর পার্সোনালি যারা যারা বুঝেছে বা যাদেরকে যেভাবে গাইডলাইন দিয়েছিলাম তারা ওই অনুসারে কিন্তু সেল এন্ট্রি অ্যাক্টিভ রেখেছে।
তো আমি জাস্ট বাই এন্ট্রি অল্প নিউজ দিয়েছি, যেহেতু ঈদ আনন্দ চলছে এই কারণে অত বেশি দেয়নি। জাস্ট লং এন্ট্রি দিয়েছিলাম, যে মার্কেটের পজিশন বুঝে লং এন্ট্রি দিয়েছিলাম, সেই লং এন্ট্রিতে কিন্তু প্রফিটটা তারা কালেক্ট করছে। তো অলরেডি দেখতে পাচ্ছেন এক ভাই দিয়ে দিয়েছে অলরেডি, সে একত্রিশশো তেরো থেকে বাই এন্ট্রি রানিং করেছে দুই সেন্টার লট এবং তার একত্রিশশো একুশ পর্যন্ত রানিং গিয়ে সে ই দিয়েছে। আর তাদেরকে আমি টিপি দিতে বলেছিলাম একত্রিশশো চৌত্রিশ পঁয়ত্রিশ, উনি একত্রিশশো তিরিশ দিয়েছে। দেন এখানেও বিগ একটা অ্যামাউন্ট কিন্তু প্রফিট হয়ে যায়। এখানে হিসেব করে দেখেন কত প্রফিট আছে, এখানে প্রায় আড়াইশো আর প্লাস প্রফিট আছে, ঠিক আছে। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। যারা আসলে আমাদের সাথে কাজ করতে চান তারা অবশ্যই নক দিবেন। ভিডিও ডেসক্রিপশনে নিচে ফেসবুক নাম্বার, হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন, একসাথে টিম ওয়ার্ক করবো, শিখতে থাকবো, পাশাপাশি শেখাতে থাকবো এবং ইনকাম করতে থাকবো, ঠিক আছে। সবাই ভালো থাকেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.